হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজকে সকাল থেকে আমি ভিডিওটা নিয়েছি ব্লগটা বানাতে। ভিডিও বলে দিয়েছি ব্লগ হয়। আর দেখো, সকাল সকাল আমি এখন ব্রাশ করব। তো এই যে এখন আমি ব্রাশ করব। তো বন্ধুরা, আমার ব্রাশ করা হয়ে গেছে, মুখ ধোয়া হয়ে গেছে। এখন আমি খাবো জল, কুমকুমা গরম জল। এই দেখো, এখানে আমি ওষুধ নিয়ে নিয়েছি। সকালবেলা একটা থাইরয়েডের ওষুধ খেতে হয়। এই যে ওষুধটা আমার, আর এক গ্লাস জল নিয়ে নেব। এই দেখো, আমি এইভাবে ঘরটা এখন মুছে নিচ্ছি বন্ধুরা। এভাবে ভালো করে না মুছলে ঘরটা নোংরাই হয়ে থাকে। এভাবে ভিতর থেকে না মুছলে নোংরা হয়ে থাকে। তো আমি হাত দিয়ে মুছি সবসময়, জানো, কেন কি ডান্ডা দিয়ে সবসময় সব এইভাবে হাত ঢুকিয়ে মোছাটা ডান্ডা দিয়ে হয় না, তো এইভাবে মুছে আমি পরিষ্কার করি আমার ঘরটা। করে শান্তি হয়ে গেছে। আর এখন আমি পূজাও দিয়ে নিয়েছি। দেখো, এইদিকে আমি পুজোও দেওয়া হয়ে গেছে, আমার পুজোর কাজও কমপ্লিট হয়ে গেছে। এখন গিয়ে আমি রান্না বসাবো। চলো তোমরা সাথে। দেখো, এখানে ভাত বসিয়ে দিয়েছি, আমার ভাত ফুটেই আসছে। আর ভাতে দিয়েছি শিম সিদ্ধ। শিম সিদ্ধটা সবাই ভালোবাসে। সিদ্ধটাকে আবার আমি আলগা বের করে পরে বানাবো শিম সিদ্ধটাকে। এদিকে ভাতটা ফুটেই আসছে, আর অল্প একটু ফুটলে আমার ভাতটা যায়। আর এই দেখো, সিমটাকে কিভাবে আমি একটা রশি দিয়ে বেঁধে তারপরে আমি ভাতে দিয়েছি। এটা ভাতের সাথে সাথে এটা সেদ্ধ হয়ে যাবে।
দেখো, ভাতের শিমগুলো দিয়েছিলাম, এগুলো আমি এই যে সিদ্ধ হয়ে গেছে। আমি তো একটা রশি দিয়ে, এই দেখো রশিটা বেঁধে দিয়েছিলাম, তবু ওগুলো খুলে গেছে, এই জন্য এখন বের করছি। এরকম বের করে তারপরে এই যে এখানে তেল বসিয়েছি, এর মধ্যে শুকনা লঙ্কা দিয়ে আমি এটাকে ভাজবো। এই দেখো, আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এই যে শুকনা লঙ্কাগুলো। এটা লাল করে ভাজা হলে তারপরে কালি জিরা দিব অল্প। এই যে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব আমি সিমগুলো এর মধ্যে এইভাবে। নেড়ে চেড়ে হয়ে যাবে আমার সিম সিদ্ধ। এভাবে খাবে তোমরা বন্ধুরা। দেখো, দেখতেই কি সুন্দর লাগছে না? এভাবে হয়ে গেল আমার সিম সিদ্ধটা। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল আমার, আর এদিকে খাওয়াও দাওয়া হয়ে গেছে। তো এদিকে রান্নাঘরের সব কাজ তো শেষ হয়ে গেল আমার। এখন অল্প ভাবছি আমি গিয়ে অল্প শুয়ে থাকবো। এই দেখো, আমার বিছানা রেডি। তো অল্প ঘুমিয়ে নিই, শীতের বেলা অল্প ঘুমাবো তো না, অল্প শুয়ে থাকবো। তারপর উঠে সন্ধ্যাবাতি আছেই আরও। তো আজকের ব্লগটা আমি সকাল থেকেই শুরু করেছিলাম, তো এখানে আজকে শেষ করছি। তোমরা আমার ব্লগটা দেখে কমেন্ট করবে কীরকম লেগেছে। তো আজকের জন্য এতটুকুই, টাটা, বাই বাই সবাইকে। আরও একটা কথা বলতে ভুলে গেছি যে আমার যদি ব্লগটা ভালো লাগে তোমাদের, একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবে। Tata, bye bye.